গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কথা বলার এক হচ্ছে বিজেপি তথাকথিত ফ্যাক ফাইন্ডিং কমিটি তারা একরাশ মিথ্যাচার করেছে সাংবাদিক পরিপত্র সে বিষয়ে কিছু বক্তব্য আছে আর দ্বিতীয় হল কোচবিহারের এক বাসিন্দাকে আসন সেখান থেকে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিবাদ করেছেন এবং এটা একটা বড় সড়ক এই দুটি বিষয় নিয়ে কিছু কথা বলা যায় প্রথম হচ্ছে এই বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং সত্যপাল সিং নির্লজ্জ মিথ্যাচার করলেন কসবা নিয়ে কথা বলছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং কসবা

উত্তরপ্রদেশে পুলিশ constabulary ছাত্রীদের রেড করে কোথায় থাকে ব্যাক পেন্ডিং কমিটি যখন উত্তরপ্রদেশে সরকারি হাসপাতালে নার্সকে ঢুকে গলা কেটে খুন করে দেয় কোথায় থাকে ব্যাক পেন্ডিং কমিটি যখন পুনেতে ডেলিভারি বয়সে যে ঢুকে বাড়িতে রেড করে উত্তরপ্রদেশ দিল্লি ওড়িশা দোষীকে ধরে নেয় সেইখানে নোটাঙ্কিবাজি করতে আসছে এই লোকগুলো রাজনৈতিক পর্যটক বিজেপি দলদাস শুরু তাদের নিজেদের রাজ্যে সবথেকে বেশি নির্যাতন চলে মহিলাদের উপর ধর্ষণ অপহরণ হত্যা নির্যাতন বিজেপি রাজ্যগুলো তো হচ্ছে একের পরে এক সেখানে তো যায় না এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এখানে এসেছে মিথ্যাচার করতে বাংলার মানুষ এর কড়া জবাব দেবে দ্বিতীয় আসামে থেকে একটা চিঠি এনআরসি বহিরাগত অবৈধ বলে ধরানো হয়েছে কুচবিহারের তিন হাটার বাসিন্দা উত্তম কুমার গজবাসী পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যারা এখানকার বাসিন্দা বাসিন্দা সমস্ত বৈধ কাগজপত্র রয়েছে তাকে আসাম থেকে পাঠাচ্ছে

তাদের সঙ্গে একটা দমন পীড়ন চালানো হচ্ছে আর এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর ভাষায় প্রতিবাদ এটা বাংলার বাংলার চক্রান্ত হচ্ছে রাজবংশীতে তাকে বৈধ নথিপত্র সহ তাকে বিজেপি নোটিশ ধরাচ্ছে এবার বুঝুন যারা এনআরসি এনআরসি বলছেন হিন্দু হিন্দু বলছেন বুঝুন

কমিটি যায় না যেখানে পশ্চিমবঙ্গে কোন সামাজিক খারাপ ঘটনা ঘটলেও পুলিশ সঙ্গে সঙ্গে দোষীকে ধরে নেয় সেইখানে নতানিবাজি করতে আসছে এই রাজনৈতিক পর্যটক বিজেপির দলদাস শুরু তাদের নিজেদের রাজ্যে সবথেকে থেকে বেশি নির্যাতন চলে মহিলাদের উপর ধর্ষণ অপহরণ হত্যা নির্যাতন বিজেপি রাজ্যগুলোতে হচ্ছে একের পর এক আছে সেখানে তো যায় না এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এখানে এসছে মিথ্যাচার করতে বাংলার মানুষ এর কড়া জবাব দেবে দ্বিতীয় আসামে থেকে একটা চিঠি এনআরসি বহিরাগত অবৈধ বলে ধরানো হয়েছে কুচবিহারের তিনহাটার বাসিন্দা উত্তম কুমার যদিবাসী পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যারা এখানকার বাসিন্দা বাসিন্দা সূর্যটা মৈথো পাবচত্র রয়েছে তাকে আসাম থেকে পাঠাচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা সাতুলার পাঠাচ্ছে আসাম এতিয়ারкаде এটাই তো সংক্রান্ত মঙ্গবাসীকে এনআরসি দিয়ে ব্রহ্মণয়ের খেলার গুপ্তাচার বড়া চক্রান্ত যেটা চলছে সারা ভারতে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলায় কথা বললে বাংলাদেশি বলে বিদেশি তপনা লাগিয়ে ভারতীয় পশ্চিমবঙ্গবাসী কিন্তু তাদের সঙ্গে একটা দমন চালানো হচ্ছে আর এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর ভাষায় প্রতিবাদ করেছে এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে বাংলার অধিবাসী রাজবংশী তাকে বৈধ নথিপত্র সহ তাকে বিজেপি নোটিস বুঝুন যারা এনআরসি এনআরসি বলছেন হিন্দু হিন্দু বলছেন বিদেশি অধিনাগত বলে তখন লাগিয়ে দেওয়া হচ্ছে উত্তম কুমার ব্রজবাসী তিনি হিন্দু আসাম থেকে বাংলায় সার্কুলার পাঠাচ্ছে এত বড় দুঃসাহস আপনি সত্যপাল সিং এর নাম নিয়ে বললেন শুরুতেই কমিটি সেখানে উনি আজকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি মা বোনদের সুরক্ষাই না দিতে পারে কারণ ওখানকার মেয়ে মা বনের পুলিশ যখন রেপ করে স্টুডেন্ট কে যখন মধ্যপ্রদেশের নার্স কে গলা কেটে গুন করে হাসপাতালে যখন পুনেতে ডেলিভারি বয়সে যে রেপ হচ্ছে তখন কোথায় সত্যপাল সিংরা সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলিতে মহিলাদের উপর অত্যাচার চলছে কোথায় থাকে তখন এই সত্যি এদের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যায় না কেন এদেরকে শুধু খরচরচা দেওয়া হয় পশ্চিমবঙ্গে আসাবার জন্য আর এই কমিশনের লোকগুলোকে পি দেওয়া হয় পশ্চিমবঙ্গে এসে মিথ্যা কথা বলার জন্য সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ মহিলাদের মধ্যে সব থেকে মহিলাদের জন্য সব থেকে নিরাপদ এবং বা যা হতো বিজেপি রাজ্যে যা হচ্ছে তার থেকে অনেক কম আমরা এক